কত সুন্দর পরোটাটা বানানো হয়েছে, এই দেখুন, দেখতেও কত সুন্দর। আর এরকম একটা পরোটা থাকলে আর কিচ্ছু চাই না। আর পরোটাটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন পুরো কত সুন্দর, ভিতরটাও কি সুন্দর লাগছে, ডিমে ভরপুর। আর এরকম ডিম পরোটা বানানো যায় কি করে, চলুন দেখা যাক।
নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন, আর কেউ স্কিপ করে দেখবেন না। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আমি দেখিয়ে দেবো। চলুন দেখা যাক এখানে কি রেসিপিটা আমি বানাচ্ছি। এখানে আজকে আমি ডিম পরোটা বানাচ্ছি, না বেলে না মেখে সেরকমভাবে বানাচ্ছি। আর এখানে দেখুন আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে হাফ বাটি ময়দা, হাফ বাটি আটাও নিতে পারেন, কিংবা পুরোটাই আটাতেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এক বাটি ময়দাটা ঢেলে নিচ্ছি এখানে, আর শুধু ময়দা দিয়েও বানানো যায়। আর এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে আমি জল দিয়ে গুলতে থাকবো। আর এখানে আমি একইভাবে জল দেবো না, একইভাবে জল দিলে একটু ডেলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে আমি এটা গুলতে থাকবো। গুলে নিয়ে আমি গুলে নিয়ে ফিরে আসছি। এখানে এটা আমার গুলা হয়ে গেছে। এই দেখুন এখন কোনোভাবেই কোনো ডেলা অংশটা নেই, আমি সেরকমভাবে গুলে নিয়েছি। গুলে এটা আমি এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার এটার জন্য যে পুরটা বানাতে হবে সেই পুরটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি জিরেটা দিয়ে দিচ্ছি। তেলটাই কাছে হয়ে গেছে। এখানে আমি জিরেটা দিয়ে দিলাম। জিরেটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজকে আমি কুচিয়ে করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার এইটাকে আমি একটু নেড়ে নেবো। একসঙ্গে একটু তেলেতে নেড়ে নিচ্ছি একটু। এখানে পেঁয়াজটা আমি কিন্তু আধ ভাজারও হয়নি, একটু হালকা ভেজে নিয়েছি। এবার আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম ছোট ছোট করে কুচি করে, সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ছোট্ট ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর একটা গাজরকে ছোট্ট করে কুচিয়েছিলাম, গাজরটা দিয়ে দিলাম। এবার আপনাদের হাতের কাছে যদি গাজর ক্যাপসিকাম না থাকে তাহলেও না দিলেও চলবে, সে তার মধ্যে টেস্টটা আলাদা আসবে, সেটা কোনো কিছু না অসুবিধা হবে না। আর পেঁয়াজ দিয়ে বানালেও হয়ে যাবে। আমার হাতের কাছে ছিল, আমি ওই জন্য এটা দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে নিচ্ছি, নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কম করে ঢাকা দিয়ে দিই।
এবার আমি একটু খুলে নিচ্ছি, আর মাঝে এইটা একবার আমি নেড়ে নিয়েছিলাম, এটাকে এবার একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো, ধনে গুঁড়ো হাফ চামচের মতো আমি দিলাম, একটু হলদি দিলাম, এখানে সামান্য পরিমাণে হলদি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি, কেন এখন অবধি আমি নুন দিইনি। আর একটু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে এক চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো যদি না থাকে আপনাদের কাছে, তাহলে সবজি মশলা থাকলে সবজি মশলাটা দিয়ে দিবেন, কোনো অসুবিধা হবে না। আর সবজি মশলাটা যদি না থাকে তাহলে এই মশলাগুলো সব একসাথে দিয়ে দিতে হবে। এখানে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। এখানে এটা আমি সাইড করে দিচ্ছি, এটা আমার নাড়া হয়ে গেছে। এবার আমি এক সাইড করে দিয়ে একটু দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম। এবার এইটাকে আমি একটু ঘেঁটে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, কেন ডিমটার মধ্যে নুনটা পড়বে, ভালো লাগবে, নাহলে খেতে কেমন কেমন লাগবে। এবার একটু গ্যাসটা জোর করে দিচ্ছি। এখানে এবার আমি ডিমটাকে হয়ে গেছে ভাজা, আর আমি ছোট ছোট করে ভেজে নিয়েছি। এবার এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে এটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটু নামানোর কিছুক্ষণ আগে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, এক চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস যদি না থাকে পিৎজা সসও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, নালে চিলি সসও দিতে পারেন। এখানে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি এর সাথে। আর এর উপর থেকে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আমি নামিয়ে নেবো। এখানে আমার এটা হয়ে গেছে পুরো পুরটা বানানো। এখানে আমার ব্যাটারটাকে আরেকবার গুলে নিচ্ছি। আর ব্যাটারটা কেমন হয়েছে এই দেখুন, পুরো চামচটার উপরে একটা সরু মতো পুরো পাতলা এরকম ভাবে আমি গুলেছি। আর একবার নেড়ে নিচ্ছি। এখানে আমি কোড়াটা বসিয়ে দিচ্ছি। এখানে কড়াটা বসিয়ে নিয়েছি। এবার একটু ব্রাশে করে আমি তেল বুলিয়ে নিচ্ছি, চারদিকটা পুরো ভালো করে তেলটা আমি বুলিয়ে নিচ্ছি। কড়াটাকে কিন্তু আমি একে একটু গরম করে নিয়েছিলাম, তারপরে আমি তেলটা দিলাম। এবার এখানে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে এইটাকে এবার আমি চারদিকে গুলে নিচ্ছি। এই দেখুন, এরকমভাবে আমি চারদিকে করে নিচ্ছি। এটা আমার পুরো ভালোভাবে গোল হয়ে গেল। আর চারদিকটা মানে এবার এটাকে আমি একটু শুকনো হতে দেবো উপরটা। দেখুন, উপরটা আমার পুরোটাই শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। এখানে এটা আমি উল্টে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝে মাঝে পুরটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা আমি এই দিক থেকে উল্টে নিচ্ছি।
এটা আস্তে আস্তে হাতেতে আমি উল্টে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো এটাকে আমি। দিয়ে একটু আমি টিপে নিচ্ছি, সাইডটা একটু টিপে নিচ্ছি যাতে বন্ধ হয়ে যায়। এখানে আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সমান করে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি ঢাকা দিয়ে দিলাম পুরো ভালো করে, যাতে মুখটা পুরো ভালো করে টিপে যায়। একটু হাত লাগিয়ে দিচ্ছি, আপনারা খুন্তিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু হাতে করে করে নিচ্ছি। এখানে আমি ভালো করে চিপকিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু তেল বুলিয়ে নিচ্ছি। উপর থেকে আমি একটু তেল বুলিয়ে নিলাম। এইটা এবার আস্তে আস্তে আমি উল্টে নেবো। এই দেখুন, একটু আস্তে আস্তে উল্টে নিচ্ছি এটাকে। এবার একটু লাল করে আমি ভেজে নেবো। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি তুলে নিয়েছি। বাদ বাকি আর যেগুলো আছে আমি এরকম করে ভেজে নেবো সবগুলো। এই দেখুন, এখানে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর আর খেতেও সেরকম সুন্দর লাগে। আর এটা কেমন হয়েছে সেটাই আমি দেখাচ্ছি। এরকম যদি একটা পরোটা থাকে আর কিছু চাই না। এই দেখুন, এই দেখুন পরোটাটা কত সুন্দর, ভিতরটা ডিমে পুরো ভর্তি আর কত সুন্দর পাতলা, খেতেও খুব সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই এত সুন্দর পরোটাটা একবারের জন্য হলেও বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে খেতে।